বউ ভালোবাসো না মা ভালোবাসো? যদি মা ভালোবাসো তাহলে পাইবা হলো মাত্র 100 টাকা, আর যদি বউ ভালোবাসো পাইবা হলো 500 টাকা।
হ্যাঁ।
বন্ধ করো। ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি আমি।
হাত মিলাও। কি নাম তোমার?
জাকিরুল।
জাকিরুল।
হ্যাঁ।
এই যে এটা চালাইতেছো তুমি কত বছর ধরে?
এই 7-8 বছর থেকে চলাইতেছি।
7-8 বছর। তোমার বয়স কত?
বয়স আমার 21।
21 বছর।
হ্যাঁ।
তাহলে এই এত অল্প বয়সে এটা কেমনে শিখলে তুমি?
ছোটদের ট্রেনিং দিছি, পাশে পাশে মানুষের বেড়াচ্ছি।
পড়াশোনা করছো?
না, পড়াশোনা করি না, খালি একটু কাজ করছি।
এটাই করছো খালি?
হ্যাঁ।
মাসে কিরকম ইনকাম হয় কেমন
ইনকাম আমার আছে 1400-1500 টাকা দিন আয়।
প্রতিদিনে?
হ্যাঁ।
তার মানে মাসে প্রায় 40,000 মতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 40,000 মতো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
সিজন সিজন আইলে আবার সবার বইতাল লাগে।
সিজন আছে। তা এটা কাজ শিখছো কোথা থেকে?
আমার দেশে থেকে গাইবান্ধা।
গাইবান্ধা থেকে?
হ্যাঁ, আমাদের বাড়ি রংপুরে।
রংপুর থেকে আসছো তুমি?
হ্যাঁ।
এই কৃষিকাজে সময় আসো নাকি সব সময় থাকো?
হ্যাঁ, না, এই সময় আইলাম, এই ফির গেছে আমি।
এই ফিরে আসতেছো?
হ্যাঁ। দেশে তোলাতাম আগে।
দেশে চালাইতা?
হ্যাঁ।
বিয়ে শাদী করছো নাকি?
দেশে করছি।
হ্যাঁ,
হ্যাঁ।
কত বছর হয়েছে বিয়ে শাদী করছো?
3 বছর।
3 বছর। বউ পোলাফেন কয়টা? ছেলে মেয়ে কয়টা?
না, চললে নেই এখনো।
এখনো হয় নাই?
না।
আচ্ছা যাক, তাহলে একটা করছো বিয়া।
হ্যাঁ।
তোমার যে ইনকাম তো দুইটা তিনটা করতে পারো।
না, অত তো করা যাবো না। আমার যে সমাজ দর সেটা তো আমার করা লাগবে।
আরে আরে বাড়াই দে।
সাবাস। তো একটা প্রশ্ন করি তোমারে,
কোন?
বউ ভালোবাসো না মা ভালোবাসো? যদি মা ভালোবাসো তাহলে পাইবা হলো মাত্র 100 টাকা, আর যদি বউ ভালোবাসো তাহলে ভালো পাইবা হলো 500 টাকা।
হ্যাঁ। আমার 100 টাকার দরকার, আমার বেশি দরকার, মার দরকার আমার।
মা দরকার, বউ দরকার নাই।
হ্যাঁ, বইয়ের দরকার নেই। না।
কারণটা কি?
কারণটা কি, মা আমাকে জন্ম দিয়ে পৃথিবী দেখাইছি, আর বউ তো আমার পৃথিবী দেখায় নাই।
হ্যাঁ,
বউ আমার বিয়ে করলে আমি 4 দিন মেলা পাইতাম, বউ পাবো আমি।
আহা
আরে তুমি কি বোকা নাকি? 500 টাকা পাবা বউ ভালো।
500 আমার দরকার নেই তো, আমার 100 বড়। কেমন কি 100 টাকাতে আমার যদি মোর কম হইব ভালো, কিন্তু আমাদের সমাজটা অনেক বড় হইলো।
হ্যাঁ কাকা, কি কথা কইলো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি কি বউ না ভালোবাসেন না মা ভালোবাসেন?
আমার হারাই আমি এখন ছাগলের মতো
আরে যাক,
মাহারাই মাহারাই।
মা হারাই কেন? তাহলে তুমি লাভ মানে টাকার দিকে নাই।
টাকার দিকে নেই, আমার কাছে আমার 100 দরকার। আমার কেমন করে আমি 100 দিকে আমার মা আছে, আমার মার কাছে আমি আসি না, তাহলে মা জন্য পৃথিবী দেখা, এই আলো দেখা, সেই আলো আমার তো দেখাচ্ছি, তার আমি যে ভুলে যাই আর কেমন একটা হইলো এটা।
হুম, আচ্ছা। আর তাহলে বউ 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 মানে বউ দরকার আছে, কিন্তু বউ থেকে মা দরকার বেশি।
মা দরকার বেশ, মা পৃথিবী দেখাইছি আমারে।
এই তো যাক, সাবাস। তোমার এই যে মার প্রতি ভালোবাসা, আমি তোমাকে নতুন বছরের শুভেচ্ছা, ঠিক আছে?
আর বন্ধ করছি কেন? আর বন্ধ করছি কেন?
তোমার জন্য 100 টাকা।
মা ভালোবাসার কারণে তোমার জন্য 100 টাকা।
কেমনে বাধ্য করছো? ওরা দুটা হানি গামেনি, খালি হলদা খালি
বউ ভালোবাসলে পুরোটাই পাইতা,
না,
হলদা।
কিন্তু পুরোটা তো দরকার নাই, আসেনি?
আমার এত দরকার নেই, আমার 100 টাকা আমার দরকার না, আমার দরকার নাই, আমার হেটাই দরকার, 100 টাকা দরকার, আমার বেশি দরকার
তাহলে বউ ভালোবাসলে কিন্তু পুরোটা পাইবা। না না, বউ ভালোবাসো, সমস্যা কি?
না। বউ ভালোবাসা যাবে না, বউ আমার পৃথিবী দেখায়, পুরোটা আমার দরকার নেই।
পুরোটা পাইবা, পুরো টাকা পাইবা বান্ডিল।
আমার কাছে কত মা আমার আলো দেখাইছি, দুনিয়া পৃথিবী দেখাইছি।
হ্যাঁ ঠিক আছে, 1 2 3 4 5 6,
আমার এই 500 দেখলাম, 500 টাকা দিলে আমি খাই দাম খরচ করবো, কোনো সমস্যা হবে না। কোনো মা তো আমি পাবো না,
হ্যাঁ, আহা,
এই নাও। বউ ভালোবাসা, মা ভালোবাসার কারণে তোমার 100 টাকা, ঠিক আছে?
আল্লাহ একবার আল্লাহ।
আর সমস্যা নাই।
আর কাকা মার জন্য কষ্টে কষ্টে চোখের পানি আইছে, কাকার জন্য 100 টাকা, মায়ের জন্য 1 2 3 4 5 6 7 8 9 10।
আর মা মা আমি পাগল।
আরে নেন আপনার মায়ের জন্য।
রিক্সা চালাইতাম, রিক্সা চালাইতাম, মাছ আর এগুলো বই থাকতো, বাতি 10,000, রাতে 3টা 4টা বাজে।
হ্যাঁ হ্যাঁ, আরে আহ, যাক, এই বয়স যাক, মায়ের জন্য কত কষ্ট।
মা হারাই আমার পাগল।
যাক, ধন্যবাদ মায়ের প্রতি ভালোবাসা ঈদের মানে এই বছরের শুরুতে তোমাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা
সাবাস।
আল্লাহ বাঁচা রাখ, আল্লাহ বাঁচা
নেই।
হ্যাঁ ঠিক
রাখ।
আচ্ছা ঠিক আছে।
আছে,
তোর মন আর আমার মনে হারাই
হ্যাঁ চালাও, তোমার হবে, জয় হবে তোমার। দেখতে পাচ্ছেন এই বয়সে বিয়ে করছে, 40,000 টাকা বেতন পায়, মারে ভালোবাসে, সাবাস।
মারো ভালোবাসে। আল্লাহ।
আহ।